দাবি, কোনো দফা না, একটাই কথা, we want justice, নিরপেক্ষ তদন্ত এবং দ্রুত বিচার, সুবিচার, এইটাই। তো এই হলো মূলত। আপনি ভাবতে পারছেন গোটা পৃথিবী এটাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। গতকালকে মামলার জন্য গেছিলাম ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর সব বন্ধ। মানে কতটা অমানবিক। আমরা গেছি, আমাদেরকে সেখানকার প্রশাসন জিজ্ঞাসা, আপ তো কলকাতা সে হ্যায়, কেসা হ্যায়, মানে গোটা দিল্লি গেলাম, শুক্রবারের দিন দিল্লিতে ছিলাম, দিল্লিতে একই প্রশ্ন, এভরিওয়্যার সেম। আর এই নির্যাতিতা আমাদের সকলের হৃদয়কে ব্যথিত করতে পেরেছে নিঃসন্দেহে। আমরা আপনি আমি, আপনি আমি, আমি আপনারা সবাই মিলে একত্রিত হয়ে একজন নির্যাতিতার সুবিচার পাইয়ে দিতে যা যা করণীয় প্রয়োজন আমরা করতে রাজি। সুপ্রিম কোর্টের আগামীকালকের রায় বা সিদ্ধান্ত আমরা জানতে চাই এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী, যেহেতু সুপ্রিম কোর্ট, এখানে আমাদের মতো আইনজীবী বা আমাদের মতো আইনে লোকের কোনো বক্তব্য থাকা প্রয়োজন নয়। Supreme Court, Supreme Court is the supreme. উনি কি বলছে, মানে ওখান থেকে আগামীকাল কি আসছে, পরবর্তীতে আবার ইমিডিয়েট সবাই মিলে বসে আগামী দিন প্রয়োজন যদি হয়, শুধু ডাক্তারবাবুরা বসে থাকবে কেন রাত্রে, উকিলবাবুরা বসে থাকতে পারে না? উকিলবাবুদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নেই? নিশ্চয়ই আছে। তবে হ্যাঁ, নিঃসন্দেহে আমরা আইন জগতের মানুষ, আইন লিগ্যাল ফ্যাটার্নিটির মানুষ, আইনকে ওই একজন বলছিল যে ইয়ে প্রতিবাদ করবো, এই আরে প্রতিবাদের ভাষা কাউকে খুশি করে, হ্যালো স্যার আমি আপনার বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমাকে একটু জায়গা দিন, সুযোগ দিন। প্রতিবাদ কাউকে প্রেমপত্র লেখার মতন, হ্যাঁ আমি প্রতিবাদ করছি আপনার বিরুদ্ধে, আমি প্রতিবাদ চাই, ন। প্রতিবাদের ভাষাটাই হবে তীব্র থেকে তীব্রতর। প্রতিবাদ মানেই হবে জেদ, প্রতিবাদ মানেই হবে যে জিনিসটার কারণে প্রতিবাদ করছি সেটাকে ছিনিয়ে আনা। কাউকে খুশি করার জন্য প্রতিবাদ নয়। আমি প্রতিবাদ করছি অন্যজন খুশি হচ্ছে, ন, কাউকে খুশি করার জন্য প্রতিবাদ নয়। প্রতিবাদ মানে হচ্ছে সুবিচার পেতে যা যা করণীয় প্রয়োজন, each and everything from top to last, A to Z. এর জন্য আবার ওই চিঠি পত্র চাওয়া চাই ভিকমাঙ্গা মাঙ্গি কি কোনো কাহিনী চলবে না। একটাই কথা, কোনো দফা কোনো রফা কোনো কিছু নয়। আপনাদেরকেও কিছু কিছু বিষয়ে হাসি লাগছে, ও we want justice. আরে ভাই, তুমি কার কাছে জাস্টিস চাইছো? তুমি তো দিবে সমস্ত কিছু করে না।
We want justice, yes, আমরা সকলের জাস্টিস চাই। এই নির্মমতা ভাবা যায়? আরে বলতে বলতে যে কোনো যে কোনো সময় যে কোনো একটা ভিডিও চোখে আসছে, চোখ থেকে জল বেরিয়ে যাওয়ার মতন অবস্থা। মানে অপরাধীরা অপরাধ করে, নর্মালি আমরা যেহেতু আইনজীবী মানুষ, রেপ, ধর্ষণ, অমুক তুমুক হাবি জাবি, যেহেতু ক্রিমিনাল সাইডের ম্যাটার, ক্রিমিনাল সাইডের মামলা করি, রেপ, ধর্ষণ, বউ মারা, বউ পিটা, এই করা সেই করা, এগুলো আমরা প্রত্যেক দিন দেখি। কিন্তু নির্মমতার একটা সীমা থাকে, সীমাহীন, সীমা লঙ্ঘনকারী যে সমস্ত অপরাধীরা এখনো বাপের টাকা কাউকে দিয়ে নিজেরা হাওয়া বাতাস খেয়ে বেরিয়েছে, বকরিকে ধরিয়ে দিয়েছে, না বকরি ধর, এত বড় একটা ঘটনা, একটা বকরি ধরে বসে আছে। উপযুক্ত মাথাকে উপযুক্ত মাথাকে ধরে তার কাছ থেকে সমস্ত রকম রিমান্ড নিয়ে পুরো গল্পর হিস্ট্রি এ টু জেড, কে কাকে লুকাতে চাইছে, লুকানো যায়? সব ব্যাপার লুকিয়ে যায়। কোন কোন ক্ষেত্রে ছাড় থাকে না, এই ক্ষেত্রে কোন রকম ছাড় হবে না। একটা বকরি ধরে বসে আছে, আরে কে আছে না আছে তাকে ধরে রিমান্ডে নিয়ে সমস্ত তথ্য নিয়ে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা আসল ঘটনাটা জানতে চাই, নিঃসন্দেহে তার সুবিচার চাই, তার সাথে সাথে আমরাও জানতে চাই সেই দিন অ্যাকচুয়াল ঘটনাটা কি। অনেকে রাজনীতি করার জন্য বিভিন্ন রকম রাজনীতি ফাজনীতি কিছু বুঝি না ভাই। একটা নির্যাতিতার নির্যাতন হয়েছে বা এই এই যে এত বড় একটা ঘটনা ঘটেছে, এই ঘটনার আসল রহস্যটা কি, কোন দিকে লুকিয়ে আছে? অন্ধকার সরালে আলো আসবে না আলো সরালে অন্ধকার আসবে, সমস্তটাই জানতে চাই। আগামী দিন ওই জায়গাতেই আমার মায়ের পেটের বোনের মতো বোনেরা এখনো কাজ করছে, মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে। আগামী দিন চাই না যে আমার কোনো বোন, আমার কোনো মা সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত হোক। তাই পুরো বিষয়টাকে সুন্দর সুষ্ঠুভাবে C B I, E D, Supreme Court, High Court এগুলো তো আছেই, আমরাও জানতে চাই সাধারণ মানুষ। ধরুন কালো কোটটা খুলে দিলাম, কালো কোটটা খুলে দিলে আইনজীবী থেকে সাধারণ মানুষ হলাম। আমি একজন সাধারণ মানুষ হিসাবে জানতে চাই যে কোন ঘুঘুর বাসা, কোন ঘুঘুর ভাষায় ঢিল মেরেছিল, কোন মৌমাছির ছাদে ইয়ে করেছিল, আলপিন গুঁথে দিয়েছিল যে আজকে এরকম নির্মম অত্যাচারের শিকার হতে হলো। এগুলো জানতে হবে, নিশ্চয়ই জানতে হবে। আগামী দিন নিঃসন্দেহে শান্ত হন, প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম পদ্ধতিতে জারি থাকবে। আগামীকাল সুপ্রিম কোর্ট কি বলছে না বলছে দেখার পর আগামী দিন আবার আমরা যে সমস্ত আইনজীবী ভাই ও বোনেরা আছি নিঃসন্দেহে এটাকে সহানুভূতির নজরে, হিউম্যানিটি গ্রাউন্ডে, মানবিকতার খাতিরে নিঃসন্দেহে আমরা আপনাদের সাথে আছি। যে সমস্ত প্রতিবাদকারী সমস্ত প্রতিবাদ জানানোর ভাষাকে আমি সম্মান জানাই, স্যালুট জানাই। নিঃসন্দেহে ভারতবর্ষের মানে এমন একটা ঘটনা, গোটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, পৃথিবীর যে সমস্ত মানুষ যারা আমাদের ভাষা বোঝে তারা এটাতে ব্যথিত। সেই পরিবারকে সান্ত্বনা দিই, সহমর্মিতা জানাই এবং যারা এই প্রতিবাদে রাত জেগে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন কৌশল অবলম্বন করে এর প্রতিবাদ জানিয়েছে, প্রত্যেকটা প্রতিবাদী মানসিকতার মানুষকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এই প্রতিবাদী মানসিকতাকে আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী স্যালুট জানাই, ধন্যবাদ জানাই এবং হ্যাটস অফ। আগামী দিন আমরা আপনাদের সাথেই আছি। নিঃসন্দেহে কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়া, সরকারি সম্পত্তি নষ্ট করা, ক্ষয়ক্ষতি ছাড়া নিঃসন্দেহে একজন গণতান্ত্রিক পদ্ধতিতে সঠিক পদ্ধতি অবলম্বন করে প্রতিবাদ আগামী দিন জারি থাকবে। ভালো থাকুন। আগামী কালকে আবার সুপ্রিম কোর্টের রায়ের পর আপনাদের সামনে আসবো।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে মানিক ভট্টাচার্যকে, যিনি এক সময় স্বাস্থ্য দপ্তরের এই আপনার শিক্ষা দপ্তরের কোনো এক পদে ছিলেন, ওনাকে জামিন দেওয়া হয়েছে। একটু ওই বিষয়ে আপনি কথা বলে জানেন।
হ্যাঁ, ওনাকে আজকে মহামান্য আদালত জামিন দিয়েছেন। উনি তেইশ মাসের মতন কাস্টাডিতে ছিলেন, জামিন দিয়েছেন। এবার তদন্ত তদন্তর মতন চলবে। আপাতত উনি ইডি ওনাকে যে অ্যারেস্ট করেছিল তার থেকে জামিন পেয়েছেন।
ওনাকে কি শর্ত দেওয়া হয়েছে, আমরা এরকম সূত্র মারফত ছিল।
হ্যাঁ, যে কোনো নর্মাল জামিনের শর্ত থাকে যে উনি তদন্তে সহযোগিতা করবেন, সেরকমই শর্ত দিয়েছেন
আচ্ছা, ওনাকে যে অ্যারেস্ট করা হয়েছে তাহলে উনি ছাড়া পাবেন কবে? মানে ওনাকে জামিন দেওয়া হয়েছে, জামিন আজকে দেওয়া হয়েছে, কবে নাগাদ ছাড়া?
উনি। অল হ্যাঁ, আজকে বা কালকের মধ্যেই ছাড়া পেয়ে যাবেন।
আজকে বা কালকের মধ্যে জামিন পেয়ে যাবে।
মহামান্য আদালত জামিন দিয়েছেন। উনি তেইশ মাসের মতন কাস্টাডিতে ছিলেন, জামিন দিয়েছেন। এবার তদন্ত তদন্তর মতন চলবে। আপাতত উনি ইডি ওনাকে যে অ্যারেস্ট করেছিল তার থেকে জামিন পেয়েছেন।
ওনাকে কি শর্ত দেওয়া হয়েছে, আমরা এরকম সূত্র মারফত ছিল।
হ্যাঁ, যে কোনো নর্মাল জামিনের শর্ত থাকে যে উনি তদন্ত।